GadgetMarkets-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দুই ধরনের রাউটার স্ট্যান্ড দেখাবো, যে রাউটার স্ট্যান্ডগুলো খুবই মজবুত এবং স্টাইলিশ ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। খুব সহজেই ইনস্টল করে লাগিয়ে নিতে পারবেন। এই রাউটার স্ট্যান্ডটি এসএস এর তৈরি। রাউটারটি নিখুঁত কালার দিয়ে তৈরি করা হয়েছে। এটি হলো দুই লেয়ারের রাউটার স্ট্যান্ড। আমাদের কাছে তিন লেয়ারেরও রাউটার স্ট্যান্ড রয়েছে। এটিতে আপনি টিভি, রাউটার এবং অনু যাবতীয় যে ছোটখাটো জিনিসগুলো আছে সেগুলো রাউটার স্ট্যান্ডটিতে আপনি সাজিয়ে রাখতে পারবেন। রাউটার স্ট্যান্ডটি ইনস্টল করার জন্য সাথে স্ক্রু দেওয়া থাকবে। আর এই রাউটার স্ট্যান্ডের বর্তমান প্রাইস আমাদের থেকে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এখন যে রাউটার স্ট্যান্ডটি দেখাবো সেটি হলো প্লাস্টিক বোর্ডের তৈরি। এটি খুবই সুন্দর ইউনিক স্টাইল প্রিমিয়াম বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এটি হচ্ছে আপনার দেয়ালের সাথে হ্যাঙ্গিং করে আপনার রাউটারের বিভিন্ন যন্ত্রাংশ রেখে ব্যবহার করতে পারবেন। এই রাউটার স্ট্যান্ডটি দুইটি সাইজে আছে, একটি হলো তিন লেয়ারের, আরেকটি হলো দুই লেয়ারের। তিন লেয়ারের রাউটার স্ট্যান্ডটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, আর দুই লেয়ারের রাউটার স্ট্যান্ডটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। এই ধরনের রাউটার স্ট্যান্ডগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের mini fan, torch light, fairy light, বিভিন্ন ধরনের ক্যান্ডেল লাইট এবং ঘর সাজানোর যা যা আইটেম দরকার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা আমাদের কাছ থেকে ঘর সাজানোর আইটেমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। ধন্যবাদ।